বিরাট বড় ধামাকা জিওর এই ভোটের মুখে এবং আইপিএল চলাকালীন আবারও একটি নতুন একদম কম দামে রিচার্জ প্ল্যান নিয়ে এসে সবাইকে চমকে দিল জিও। এবার মাত্র উনতিরিশ টাকায় এক মাসের জন্য ইন্টারনেটে দেখতে পারবেন আপনার পছন্দের যে কোনো ভিডিও, তাও আবার কোনো বিজ্ঞাপন ছাড়াই। এমনকি আপনি একদম ফোর কে কোয়ালিটির অর্থাৎ একদম পরিষ্কার ভিডিও দেখতে পারবেন মাত্র উনতিরিশ টাকা খরচ করে। সুতরাং আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি বিশেষ করে আইপিএল দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আপনার জন্য এই প্ল্যানটি অত্যন্ত লাভজনক একটি অফার হতে চলেছে। তো চলুন জিওর তরফ থেকে চালু করা আজকের এই নতুন প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে এই মুহূর্তে কোন কোম্পানির সিম রয়েছে, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে মাত্র উনতিরিশ টাকায় লঞ্চ নতুন জিও সিনেমা প্ল্যান, এবার কম খরচে দেখুন ফোর কে কোয়ালিটি কন্টেন্ট। তো রিলায়েন্স জিও ইন্ডাস্ট্রির জিও সিনেমা একটি নতুন সাবস্ক্রিপশন প্ল্যান লঞ্চ করেছে। জিও সিনেমা প্রিমিয়ামের এই নতুন প্ল্যানের দাম মাত্র উনতিরিশ টাকা। বলে দিই যে ভারতে ওটিটি বাজারে নেটফ্লিক্স, ডিজনি প্লাস হটস্টার এবং অ্যামাজন প্রাইম ভিডিওকে কড়া প্রতিযোগিতা দেয় জিও সিনেমা। জিও সিনেমার এই নতুন প্ল্যানের সম্পর্কে কোম্পানি তার অফিসিয়াল এক্স প্ল্যাটফর্মে পোস্ট করেছে। নতুন প্ল্যান লঞ্চ করার সাথে কোম্পানি গ্রাহকদের একটি বড় সারপ্রাইজ দিয়েছে। বলা হয়েছে যে কোম্পানির এই সস্তা প্ল্যানে জিও সিনেমা গ্রাহকরা প্রতি মাসে উনতিরিশ টাকার খরচে প্রিমিয়াম কন্টেন্ট দেখতে পারবেন। গ্রাহকরা তাদের পছন্দের কন্টেন্ট কোনো বিজ্ঞাপন ছাড়াই দেখতে পারবেন। রিলায়েন্স জিও কোম্পানি অনুযায়ী এই সস্তা প্ল্যানের মাধ্যমে জিও সিনেমা গ্রাহকরা যে কোনো ডিভাইসে ফোর কে কোয়ালিটি কন্টেন্ট দেখার সুযোগ পাবেন। এটি পাঁচটি ভাষায় দেখা যাবে। এই নতুন প্ল্যানের সাথে গ্রাহকরা অনলাইন এবং অফলাইন তাদের পছন্দের কন্টেন্ট দেখতে পারবেন। এছাড়া গ্রাহকরা সেটি ডাউনলোডও করতে পারবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনিও যদি জিওর জিও সিনেমা অ্যাপ থেকে বিভিন্ন ধরনের ভিডিও সিনেমা, ওয়েব সিরিজ দেখতে পছন্দ করে থাকেন এবং যদি আপনি প্রতিনিয়ত আইপিএল খেলা দেখে থাকেন, তাহলে এবার আপনার জন্য রিলায়েন্স জিও নিয়ে আসলো মাত্র উনতিরিশ টাকায় এক দুর্দান্ত প্ল্যান। এই প্ল্যানের মাধ্যমে একদম ফোর কে কোয়ালিটির ভিডিও দেখতে পারবেন আপনি, তাও আবার কোনো বিজ্ঞাপন ছাড়াই। অ্যামাজন, নেটফ্লিক্স, ডিজনি হটস্টারকে এবার টেক্কা দিতে চলেছে জিওর এই নতুন রিচার্জ প্ল্যান। তো ফ্রেন্ডস, জিওর তরফ থেকে এত সস্তায় এইরকম একটি প্ল্যান নিয়ে আসায় আপনি তা রিচার্জ করতে কতটা আগ্রহী হবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.